খুচরা বিক্রি হবে 10 টাকা, 780 টাকা গুরুশ। আপনার 50 টাকা ডজন, 600 টাকা গুরুশ, 720 টাকা গুরুশ, 5 টাকা পিস, 720 টাকা গুরুশ। কিনা হচ্ছে 5 টাকা, খুচরা বিক্রি 10 টাকা, 720 টাকা গুরুশ। 5 টাকা কিনা 10 টাকা খুচরা বিক্রি। কোষ 5 টাকা কিনা 10 টাকা খুচরা বিক্রি, 75 টাকা ডজন, এটা 750 টাকা গুরুশ। আপনার 40 টাকা পিস, 45 টাকা কিনা পড়বে 60 টাকা, খুচরা বিক্রি হবে 100 টাকা। হচ্ছে আপনার 35 টাকা পিস, হচ্ছে আপনার 25 টাকা পিস। আগে এক গুরুশের দাম হচ্ছে 90 টাকা, এক গুরুশের প্যাকেট মাত্র 75 টাকা। 5 গুরুশ 120 টাকা, এটা হচ্ছে 160 টাকা, হচ্ছে 160 টাকা 720 পিস। হচ্ছে 5 গুরুশ 135 টাকা, হচ্ছে এক গুরুশের প্যাকেট 110 টাকা, 150 টাকা দুই গুরুশ মাত্র 120 টাকা পিস, 150 টাকা, 150 টাকা, 288 পিস 150 টাকা। এটা হচ্ছে 125 টাকা, 144, 125 টাকা, 150 টাকা, 20 পিস 150 টাকা, 120 পিস 150 টাকা, 720 পিস 160 টাকা, 720 পিস 300 টাকা। খেলনা 720 পিস 300 টাকা, 720 পিস 300 টাকা। এর জন্য 720 পিস 300 টাকা, মাত্র 160 টাকা। তো হচ্ছে 160 টাকা, 720 পিস, 720 পিস 160 টাকা, 720 পিস 160 টাকা। ডিম 720 পিস 150 টাকা, 720 পিস 160 টাকা, 720 পিস 160 টাকা, 720 পিস 160 টাকা, 720 পিস 160 টাকা। এটা হচ্ছে 720 পিস 160 টাকা। গুরুশ 150 টাকা, গুরুশ 145 টাকা, গুরুশ 70 টাকা, 145 টাকা, 145 টাকা এক গুরুশ। বেশ রকম কালেকশন আছে, যেহেতু এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, তো শুধুমাত্র আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য শুধু আমরা একটু দেখাই যে আপনারা আসবেন, আসার পরে আপনারা নিতে পারবেন। আপনারা যদি মনে করেন যে না আসবো না, তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সরাসরি আপনারা ফোন করে কিন্তু এই ধরনের আইটেম আমাদের থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। চলে আসলাম 2025 সালের শেষ ভিডিও। আজকে দেখবেন আপনারা, আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে পাইকারি পণ্যের সন্ধান, যে আইটেমগুলা আমাদের এখান থেকে আপনারা 5 টাকা, 5 টাকা 40 পয়সা কিনে আপনারা এলাকায় 10 টাকা বিক্রি করবেন এবং লটারি তৈরি করার জন্য কিন্তু এই আইটেমগুলো কিন্তু খুব বেশি চাহিদা যেহেতু, তো এইগুলা কিন্তু আপনারা ওয়াজ মাহফিলে বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু বিক্রি করতে পারবেন। যারা হকারি করে থাকেন, যারা হরেক মাল বিক্রি করে থাকেন, সবার জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। তো এটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার। এখান থেকে আপনারা সারা বাংলাদেশে কিন্তু আপনারা এই আইটেমগুলো নিতে পারবেন। তো আমার দোকানের ঠিকানা হচ্ছে বেগম বাজার মসজিদ ম্যানশন, দেশি খেলনা স্টোর। এখান থেকে আমরা কিন্তু সকল ধরনের চিপসের আইটেম, তারপরে 2 লেসু দিয়ে মডিফাইড আইটেম, 1 লেসু দিয়ে মডিফাইড আইটেম এবং খুচরা বিক্রি 10 টাকা, 5 টাকা কিনা, 10 টাকা কিনা, 20 টাকা বিক্রি এবং লটারির আইটেম কিন্তু আমার এখানে পাওয়া যায়। তো যারা নতুন এবং পুরাতন সকলকে বলবো এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো আজকের ভিডিওতে থাকছে 2025 সালের শেষ ভিডিও, হয়তো জানি না এর পরে আপনাদের সাথে দেখা হবে কিনা। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ব্যবসায়িক আইডিয়া সম্পর্কে ভিডিও পাওয়ার জন্য এবং ব্যবসায়িক সন্ধান পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও।
তো শুরুতে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিমান, এটা খুচরা বিক্রি হবে 10 টাকা, 780 টাকা গুরুশ। এটা হচ্ছে কালো পিস্তল, এটা হচ্ছে আপনার 50 টাকা ডজন, 600 টাকা গুরুশ। এটা হচ্ছে গাড়ি, এটা হচ্ছে 720 টাকা গুরুশ, 5 টাকা পিস। এটা হচ্ছে মুখোশ, 720 টাকা গুরুশ। এটা হচ্ছে সানাই বাঁশি, এটা কিনা হচ্ছে 5 টাকা, খুচরা বিক্রি 10 টাকা, 720 টাকা গুরুশ। এটা হচ্ছে বোম্বাই ফেলাই, 720 টাকা গুরুশ, 5 টাকা কিনা 10 টাকা খুচরা বিক্রি। এটা হচ্ছে মুখোশ, 5 টাকা কিনা 10 টাকা খুচরা বিক্রি, 720 টাকা গুরুশ। এটা হচ্ছে বিন পিস্তল, এটা হচ্ছে আপনার 75 টাকা ডজন, 950 টাকা গুরুশ, খুচরা বিক্রি 20 টাকা। যদি যারা বেশি নেবেন তাদের জন্য আমরা 850 টাকা রাখবো। এটা হচ্ছে টুলমোড়া, এটা 750 টাকা গুরুশ, 5 টাকা কিনা, খুচরা বিক্রি 10 টাকা, লটারির জন্য দিতে পারবেন। এটা হচ্ছে গেম, লটারির জন্য এবং খুচরা বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে আপনার 40 টাকা পিস, খুচরা বিক্রি হবে 80 টাকা। এটা হচ্ছে গাড়ি, এটা কিনা হচ্ছে আপনার 45 টাকা, খুচরা বিক্রি হবে 80 টাকা। এটা হচ্ছে গাড়ি, এটা কিনা পড়বে 60 টাকা, খুচরা বিক্রি হবে 100 টাকা। এটা লটারিতেও চলবে এবং ঈদ মেলায় মাহফিলে হকারেরা বিক্রি করতে পারবেন বিভিন্ন এলাকায়। এটা হচ্ছে ক্যারাম বোর্ড, এটা হচ্ছে আপনার 35 টাকা পিস, খুচরা বিক্রি করতে পারবেন 90 টাকা, 100 টাকা। আর এটা লটারিতেও কিন্তু বেশি চাহিদা হবে। এটা হচ্ছে লটারি, এটা হচ্ছে আপনার 25 টাকা পিস, খুচরা 60 টাকা খুচরা বিক্রি করতে পারবেন এবং লটারিতেও দিতে পারবেন। এটা হচ্ছে সরকি, এটা হচ্ছে 5 গুরুশের প্যাকেট থাকে, এক গুরুশের দাম হচ্ছে 90 টাকা। এটা দিয়ে মডিফাই করতে পারবেন, 5 দিয়ে 40 পিস তৈরি করতে পারবেন, কিনা মাত্র 90 টাকা গুরুশ। এটা হচ্ছে সুতা সরকি, এক গুরুশের প্যাকেট মাত্র 75 টাকা। এটা হচ্ছে লাটিম চিপসের জন্য 5 গুরুশ 120 টাকা। এটা হচ্ছে 5 গুরুশের গাছ, 720 পিস আছে, এটা হচ্ছে 160 টাকা। এটা হচ্ছে 720 পিস পোকামাকড়, ইঁদুর, বিভিন্ন ধরনের খেলনা চিপসের জন্য। এটা হচ্ছে 160 টাকা, 720 পিস।
এটা হচ্ছে চিপসের জন্য, এটা হচ্ছে 5 গুরুশ 135 টাকা। এটা হচ্ছে ব্যাবলেট, একটা হচ্ছে 1 গুরুশের প্যাকেট 110 টাকা। এটা হচ্ছে 2 গুরুশের গিটার মাছ পিস্তল 150 টাকা, 2 গুরুশ। এটা হচ্ছে বগ, এটা দিয়ে ফাইভের ভিতরে দিতে পারবেন, মোটিফাই করতে পারবেন, মাত্র 120 টাকা। এটা হচ্ছে বাবু পুতুল, এটা চিপসের খেলনা 720 পিস 150 টাকা। এটা হচ্ছে ডোরেমন লাটিম 1 গুরুশ 150 টাকা। 2 গুরুশের পয়সা 288 পিস 150 টাকা। এটা হচ্ছে নৌকা ধান, গোল্ডেন সরকি বলা হয়, এটা হচ্ছে 125 টাকা, 144 পিস। এটা হচ্ছে চিরুনি, এটা হচ্ছে 1 গুরুশ 125 টাকা। 520 পিসের জন্য পিস্তল 150 টাকা। তারপরে অনেকে মনে করেন যে বিভিন্ন ধরনের খেলনা চাচ্ছেন এক প্যাকেটে, এটার ভিতরে আছে আপনার কুলা, পোকা, মাছ, বিভিন্ন ধরনের মাছ। এটা হচ্ছে 720 পিস 150 টাকা, 720 পিস 150 টাকা। এটা হচ্ছে অক্ষর, 720 পিস 160 টাকা। এটা হচ্ছে ফল, ফলের জালি, বিভিন্ন ধরনের জালি আছে, 720 পিস 300 টাকা। এটা হচ্ছে বড় সাইজের বিমান, বিভিন্ন ধরনের খেলনা, মিক্সার খেলনা, 720 পিস 300 টাকা। এটা হচ্ছে ক্যাপ, হাতুড়ি বাটাইল, 720 পিস 300 টাকা। এটা হচ্ছে ঝুড়ি, এটা হচ্ছে চিপসের জন্য 720 পিস 300 টাকা। এটা হচ্ছে 5 গুরু 720 পিস চিরুনি, মাত্র 160 টাকা। এটা হচ্ছে 5 গুরুষের ছোট বিমান মিক্সার খেলনা, এটা হচ্ছে 160 টাকা, 720 পিস 160 টাকা। এটা হচ্ছে সবজি, ভেন্ডি, সিম, বেগুন, 720 পিস 160 টাকা। এটা হচ্ছে তলোয়ার, বিভিন্ন ধরনের তলোয়ার আছে, এটার ভিতরে 720 পিস 160 টাকা। এটা হচ্ছে লাটিম, এটা নতুন লাটিম, 720 পিস 150 টাকা। ফুল 720 পিস 160 টাকা। এটা হচ্ছে মাছ, বিভিন্ন ধরনের মাছ, 720 পিস 160 টাকা। তারপরে যে ম্যাজিক লাটিম, 720 পিস 160 টাকা। এখানে আছে চুলা, বিভিন্ন ধরনের জালি, মগ, বিভিন্ন ধরনের মিক্সার খেলনা, 720 পিস 160 টাকা।
চামিচ, বিভিন্ন ধরনের চামিচ আছে, এটা হচ্ছে 720 পিস 160 টাকা। এটা হচ্ছে সেলাই সরকি, এখানে আছে এক গুরুশ 150 টাকা। গাড়ি এক গুরুশ 145 টাকা। লাটিম এক গুরুশ 70 টাকা। ব্যাবলেট এটা হচ্ছে 145 টাকা। রেমবো পিস্তল 145 টাকা এক গুরুশ। তো আমার এখানে দেখতে পাচ্ছেন কিন্তু অনেক ধরনের আইটেম আছে, যেটা আপনাদের আরও পছন্দ হবে যদি আপনারা সরাসরি এখানে আসেন। আসলে কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু বেশ রকম কালেকশন আছে। যেহেতু এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, তো শুধুমাত্র আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য শুধু আমরা একটু দেখাই যে আপনারা আসবেন, আসার পরে আপনারা নিতে পারবেন। আপনারা যদি মনে করেন যে না আসবো না, তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সরাসরি আপনারা ফোন করে কিন্তু এই ধরনের আইটেম আমাদের থেকে নিতে পারবেন ঘরে বসে। ঘরে বসে এখন কিন্তু ব্যবসা একেবারে সহজ হয়ে গেছে। তো আপনি চাইলে কিন্তু ঘরে বসে কিন্তু দেখে দেখে এগুলো নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে চান আপনারা আসতে পারবেন বেগম বাজার মসজিদ ম্যানশন দেশি খেলনা স্টোর। এখান থেকে এসে আপনারা কিন্তু এই পছন্দের আইটেমগুলো আপনারা ঘরে বসে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভিডিওটা দেখার পরে ভালো লাগে, ব্যবসা করার আগ্রহ জাগে, অবশ্যই যোগাযোগ করবেন। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঢাকা BD 511 official YouTube channel. তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।